আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন তবে আমি খুবই অসুস্থ খুবই অসুস্থ অসুস্থতা আমার আরও বেড়ে যাচ্ছে তারপরও আপনাদের মাঝে যেইটুকু পানি আমি সময় দেওয়ার চেষ্টা করি অবশ্য দুই দিন ধরে কোনো ভিডিও আমি আপলোড করতে পারি নাই সেই জন্যই আমি আন্তরিকভাবে দুঃখিত আর অনেকেই ফোন দেন আর বলতে আমার ফোন অনেক ক্ষেত্রে বন্ধও থাকে কারণ অতিরিক্ত ফোন ধরার মতো আমার অত সময় থাকে না ক্ষেত্রে আমি আন্তরিকভাবে দুঃখিত তো আজকে আপনাদের কাছে অতি কমন একটা বিষয় নিয়ে হাজির হয়েছি কারণ এই বিষয়ের উপরে অনেকে আমার কাছে ফোন এসেছেন সেটা হচ্ছে বাড়ি বন্ধের মন্ত্র বাড়ি বন্ধের মন্ত্র এই বাড়ি বন্ধের মন্ত্র দিয়ে আপনি বাড়ি বন্ধ করে রাখতে পারবেন অর্থাৎ আপনার বাড়ির ভিতরে কোনো জিন ভূত অপদেবতা এবং কি চুরি পর্যন্ত হবে না আপনার বাড়িতে আপনি যদি এই কাজটা করে রাখতে পারেন আল্লাহ রহমত সব কিছু আল্লাহর বালা মুসিবত থেকে সব কিছু ইনশাল্লাহ হেফাজত থাকবে মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহ রহমানির রহিম ইয়া হাফিজুন মালিকুল রহমান মালিক اقازت هو بيوت الله عليك بهك يا حفيد وسليمان ابن داود بسم الله الرحمن الرحيم يا حفيد ملك الرحمن ملك اقازت هو بيوت الله عليك بهك يا حفيظ وسليمان ابن داود মন্ত্রটা আবার শুনুন বিসমিল্লাহ রহমান রহিম ইয়া হাফিজুন মালিকুল রহমান মালিক হেফাজত হবিউতুন আল্লাহ আলিক বি ইয়া হাফিজ ওয়া সুলেমান ইবনে দাউদ এই মন্ত্রটা আপনি সর্বোত্তম চারটা চারটা পাথর সংগ্রহ করবেন যে কোনো পাথর সংগ্রহ করবেন চারটা পাথরের উপর একটা পাথরের উপর এই মন্ত্রটা আপনি একুশ বার করে পড়বেন একটা পাথরের উপরে এই মন্ত্র একুশ বার করে পড়বেন অর্থাৎ একটা পাথরের উপরে এই মন্ত্র একুশ বার করে পড়তে হবে একবার করে পড়তে হবে আর একটা করে ফুঁক দিতে হবে এভাবে একুশ বার চারটা পাথরে এভাবে একুশ বার করে পড়তে থাকুন এবার চারটা পাথর একটা পাথর আপনি হচ্ছে আপনার বাড়ির চার সীমানায় চারটা পাথর আপনি গেড়ে দিন অর্থাৎ বাড়ির সীমানায় অর্থাৎ চৌকা যেটাকে আমরা চতুর্থ ভুজ বলি আর কি সেইভাবে পরিসীমা করে আপনি চার কোনায় চারটা পাথর আপনি গেঁড়ে দিন আল্লাহর রহমতে আপনার বাড়ি সম্পূর্ণরূপে যে কোনো বালা মুসিবত থেকে হেফাজত থাকবে জিন হোক ভূত হোক এবং কি অপদেবতা থেকেও আপনার বাড়ি রক্ষা পাবে আর ভিউয়ার্সরা আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন আপনাদের উৎসাহ পেলে এই চ্যানেলটা থাকবে আর আপনাদের উৎসাহ উদ্দীপনা না পেলে চ্যানেলটা বন্ধ হয়ে যাবে সব কিছু এখন আপনাদের উপর নির্ভরশীল আর আমার জন্য দোয়া রাখবেন আমি আপনাদের দুয়ার কাঙ্গাল আর অসুস্থ রয়েছি আর অবশ্যই আমার জন্য হচ্ছে দুয়া করবেন যেন আমি সুস্থতা লাভ করি তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ